সংসদে স্মোক can কাণ্ডের প্রতিবাদ যেমন বিরোধীরা একযোগে করছে, পাশাপাশি তদন্তও কিন্তু সমান তালে চলছে। 50টি দল গঠন করে এই তদন্ত চলছে এবং দিল্লি পুলিশের স্পেশাল টিম তারা কিন্তু গতকাল কলকাতায় এসেছে। আজকে তারা একেবারে বাগুইআটিতে যান, ইকো পার্ক থানায় যান এবং টেলিফোন ভবনে যান। অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি পার্থ এইটা তোমার থেকে জানতে চাইছি, এইগুলো তো ঠিকানা 218 নম্বর রবীন্দ্র সদন, যেটা গিরিশ পার্ক থানার আওতাধীন, এছাড়াও বাগুইআটিতে ভাড়া বাড়ি, এই সমস্ত ঠিকানায় তারা গেছিলেন তদন্তকারী আধিকারিকেরা, কিন্তু টেলিফোন ভবনে কি কারণে গেলেন?
দেখো, টেলিফোন ভবনে তারা কিছুক্ষণ আগে যান এবং যাওয়ার মূল যেটা কারণ সেটা হচ্ছে যে ললিত ঝা তিনি যে সিম কার্ড ব্যবহার করতেন সেই সিম কার্ডটা ছিল বিএসএনএল এর, এবং সেই জন্যই কিন্তু তার সমস্ত কল ডিটেলস বা অন্যান্য একাধিক তথ্য, সেই তথ্য জানার জন্যই কিন্তু টেলিফোন ভবনে যাওয়া একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে তুমি জানো যে মোবাইল ফোনগুলো ব্যবহার করা হচ্ছিল সেই মোবাইল ফোনগুলো এবং সিম কার্ড সহ সেগুলো কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে। তার জন্য আমরা যেটা জানতে পারছি দিল্লি পুলিশের স্পেশাল সেল তারা কিন্তু এই মোবাইলগুলোতে বা যে নম্বর তারা ব্যবহার করত সেই নম্বরের ডুপ্লিকেট সিম কার্ড তারা তুলতে চান। কারণ হচ্ছে সেই ডুপ্লিকেট সিম কার্ড তুললে সেই নম্বর দিয়ে যে যে জায়গায় তারা ইন্টারনেট পরিষেবা ব্যবহার করতো, সোশ্যাল মিডিয়া ব্যবহার করতো, তাহলে সেই তথ্যগুলো পাওয়ার জন্য সেই সিম কার্ড প্রয়োজন। আমি একটি ছবি দেখাবো। এই মুহূর্তে আমরা রয়েছি গিরিশ পার্কের কাছে এবং যেখানে কিন্তু দিল্লি পুলিশের যারা টিমের সদস্যরা তারা কিন্তু এখানে রয়েছেন এবং থেকে তারা এখানে দেখতে পাচ্ছ দিল্লি পুলিশের স্পেশাল সেলের একজন সদস্য তিনি এখানে রয়েছেন এবং থেকে কিন্তু তিনি এখানে আছেন এবং আসার পরবর্তীকালে এখানে থেকে বিভিন্ন জায়গায় অর্থাৎ ললিত ঝা সম্পর্কিত একাধিক তথ্য, সেই তথ্য কিন্তু ওনারা সংগ্রহ করছেন তদন্তকারী অফিসার। তিনি যেমন রয়েছেন দিল্লি পুলিশের স্পেশাল সেলের, এর পাশাপাশি এখানে একটা ব্যাংক রয়েছে ঠিক উল্টো দিকে, যে ব্যাংকে ললিত ঝা তার একটা অ্যাকাউন্ট ছিল বলে জানা যাচ্ছে, সেই সংক্রান্ত অ্যাকাউন্টে যে তথ্য সেই তথ্য কিন্তু অনুসন্ধান করবে। আবারও দেখাতে বলবো সন্দীপ সাধুকাকে ছবিটি, সেটা হচ্ছে দিল্লি পুলিশের স্পেশাল সেল যারা কিন্তু এখানে আছেন এবং থেকে দেখতে পাচ্ছ তারা গতকালকেই দিল্লি থেকে কলকাতা এসে পৌঁছায় এবং তার পরবর্তীকালে গিরিশ পার্কের যে জায়গা 218 নম্বর রবীন্দ্র সরণি সেখানে যান। তার পরবর্তীকালে আমরা দেখতে পেলাম গিরিশ পার্ক থানায় চারজনকে, ললিত ঝার পরিচিত চারজনকে জিজ্ঞাসাবাদ করেন এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে ব্যাংক, সেই ব্যাংকে গিয়ে ললিত ঝার যে অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্য সেটা কিন্তু ওরা সংগ্রহ করার চেষ্টা করছেন। এর পরবর্তীকালে আমরা দেখতে পাই বাগুইআটিতে যে জায়গায় ললিত ঝার ঠিকানা, সেই ঠিকানাতেও কিন্তু এই দিল্লির স্পেশাল সেলের আধিকারিকরা তারা সেখানে গিয়ে পৌঁছেছিলেন। পৌঁছাবার পর তারা কিন্তু সেখান থেকে ললিত ঝার ঘর যেহেতু বন্ধ ছিল সেই জন্য যিনি ওই বাড়ির মালিক রয়েছেন তার সঙ্গে কথা বলেন। কথা বলার পর ওনার সঙ্গে কিন্তু কথা বলে জিজ্ঞেস করতে চান এবং জিজ্ঞেস করতে চান যে বিষয়টা সেটা হচ্ছে ললিত ঝা তিনি কবে বাড়ি থেকে বেরিয়েছিলেন বা ওই বাড়িতে তার বাবা মা কখন বেরিয়েছিল, তারা কতদিন আগে বাড়ি ভাড়া নিয়েছিল, সেখানে কেউ কেউ আসতো কিনা, অর্থাৎ ললিত সম্পর্কে একাধিক যে তথ্য, সেই তথ্য অনুসন্ধান করতে কিন্তু কলকাতা শহরের বিভিন্ন জায়গায় এই মুহূর্তে দিল্লি পুলিশের স্পেশাল সেল তারা কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছ ছবি, এই মুহূর্তে তারা গিরিশ পার্ক এলাকা, সেখানে কিন্তু রয়েছে টিমের দুজন সদস্য এবং দুজন সদস্য ব্যাংকে গিয়ে সেখান থেকে নথি সংগ্রহ করার চেষ্টা করছেন। শুভজিৎ।
একেবারে বেশ, তুমি পার্থ, তুমি আমাদের সঙ্গে থাকো। একেবারে আপনারা জানেন যে কলকাতা পুলিশের সঙ্গে সমন্বয় রেখে এবং তাদের সহযোগিতা নিয়ে এই তদন্ত এবং অনুসন্ধান চালিয়ে যাচ্ছেন দিল্লি পুলিশের স্পেশাল সেলের যারা আধিকারিকেরা রয়েছেন। কলকাতা পুলিশের তরফে একেবারে স্পষ্ট করে দেওয়া হয়েছে সর্বত সহযোগিতা তারা করবেন। কি বলছেন কলকাতা পুলিশের সিপি, দেখুন।
আমরা এই ব্যাপারে নজর রাখছি, ওদের সঙ্গে whatever support is required, we are providing necessary support to them এবং যা প্রয়োজন হবে সেটা আমরা ওদের সঙ্গে শেয়ার করে নেব।